লাগে না, তুলিস না, আমার মুখে রুচি নাই।
বাহ, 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 বাহ।
পুরা ত্রিপুরা দিকে আসবো, পুরা ত্রিপুরা দেখবো।
এদিকে খানা আছে, এদিকে বাড়ি সাটে। এই যে। তার বলে রুচি নাই।
মোর রুচি নাই, বিদ্যারে।
এই লোকটার বলে রুচি নাই মুখ। প্লেট এটা ধোন লাগবো না, দেওয়া আছে একটু সবাই।
আমার রুচি নেই।
প্লেটটা একটু ধোন লাগবো না, সবাই একটু দেখো।
প্লেটটা আবার ধরলে ফিরে দেন। এটা প্লেটটা ভালো অবস্থা না। আমার রুচি
এই লোকটা এক প্লেট আর দুই প্লেট কিতা কয় রে, কিতা কয়, চাটনি?
চাট।
চাট। চাট দুই প্লেট খাইয়া অন অহন আরেক প্যাকেট লইতো, আমারটা নিয়ে গা, আমারটা লইয়া গেছে গা অলরেডি।
খাইতাম না, খাইতাম না, খাইতাম না, খাইতাম না। আমার রুচি নাই।
এ অহনো বলে তার রুচি নাই।
আমার রুচি নাই।
আমারটা পর্যন্ত নিছে গা, অহনো রুচি নাই। আরে কি তুই, কি?
আমার মুখে রুচি নাই।
তুই কি?
আমার মুখে রুচি নাই, আমি খাইতে পারি না।
আমি তো একটাই শেষ করতেছি না, তুই দুইটা খাইয়া আবার কেমনে কসি আয়? রুচি নাই, আরেকটা খাইবি।
তোমার কেমনে বুঝাইতাম?
কেমনে বুঝাইতে কি তো?
তোমারে বুঝাইতাম কেমনে? যে আমার মুখে রুচি নাই জানি, কেমনে বুঝাইতাম?
রুচি নাই যেমন তো খাইতেছত কেমনে?
আমি খাই না তো।
কিতা করতেছ?
ওই দেখো না, চামিচটা দিয়ে কত লইলেই, এমনি মুখ দিলেই, হ্যাঁ। আর খাইতে না।
তুই এই যে দুই বাটি খাইছ?
মানে এই কত খাইতে লই, আর খাইতে না।
তুই দুইটা প্লেট যে খাইলি, এই যে খালি প্লেট।
দুইটা প্লেট খাইছি তো।
দুইটা প্লেট যে খাইলি?
দুইটা প্লেট তো খাইছি আমিও কই। সকালে কত খাইতে আর দুপুরে কত খাই, আর রাতে খাইয়া আর খাইতে না।
এই দেখো, আমরা পেছনে আর বান্ধবী দুইটা পুরো পিকচার উঠাচ্ছে।
সকালে দুইটা খাই আর দুপুরে দুইটা খাই, আর রাতকে যদি কত খাই রে, আর খাইতে না, মুখে রুচি দেয় না।
তুই এটার লাগে কি করবি? তুই খানায়, তুই খানায় খেমা দাস, তুই রুচি কোন নাই, আমি এটা তো বুঝতেছি না।
এখন ডাক্তার খানা কই খাইলা?
কি দেখে দুই বাটির, কি দেখো, দুই বাটি তুই চাট খাইলেলি, অন তুই কস রুচি নাই, আমারটা লইয়া দৌড়াদৌড়ি করতেছ।
নাই তো, নাই তো রুচি।
এটা কেডা খাইছে? এটা কেডা খাইছে? এটা তো দুহনো লাগতো না, বাইক নিয়ে রেখে দিস.
এটা তো আমি খাইছি।
আরেকটা এদিকে ফালাইছ।
আর নিচে পড়ে আছে কি?
ওখানে
এটা তোমারটা।
আমারটা লইয়া টানাটানি করতেছ।
কি দেখে মন রুচি নাই যেমন।
এটা কোন রুচি তোর? রুচি নাই মো।
<laughs> এইটাই তো কথাটা।
হ্যাঁ?
ডাক্তার দেওয়ার লাগবো।
খাইয়া
আমার খাইলে শুধু খিদা লাগে।
যত খাই তত ক্ষুধা লাগে।
খিদা লাগে।
ঘাতক ভাই।
ঘাতক ভাই কইলেও তোমরা পারো না, আমি তো বুঝতে পারি না। সকালে কটা খাই, রাতটা কটা খাই। আর সকালে কটা খাই, দুপুরে কটা খাই।
তোলে তো
আর রাতটা কটা খাইলে
তোলে তো কন্টিনিউ তোর গলাত ইয়া ডেক ঝুলাই রাখতে হইব।
না, আমার রুচি নাই অন। কিতা করবো?
কি করবি? গলার ডেক ঝুলাই রাখবি, যে বেলা মনে করবো লয়ে লয়ে খাইবি।
গলা ঝুলাই রাখতে পারে, কাছে।